ব্রাজিল ফুটবলারদের জন্য একটি হট নিউজ আছে, কেননা ব্রাজিলের সাথে ফ্রান্সের ম্যাচ হতে চলেছে। ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষ হওয়ার আগে থেকেই গুঞ্জন ছিল ফ্রান্সের সাথে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দল। শুধু ফ্রান্স নয়, ফ্রান্সের পরে নেদারল্যান্ড এবং ক্রোয়েশিয়ার বিপক্ষেও ম্যাচ খেলার জন্য কথা চলছে ব্রাজিলের। ব্রাজিল বনাম ফ্রান্স ম্যাচ হবে দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে, অর্থাৎ বিশ্বকাপের ঠিকই আগ মুহূর্তে। গতকাল থেকে বেশ জোরালো হয়েছে, ভেন্যু হবে যুক্তরাষ্ট্রে। ইতিমধ্যেই ব্রাজিলের এবং ফ্রান্সের ফুটবল সমঝোতায় পৌঁছেছে, এই বিষয়টি নিশ্চিত করেছে ফ্রান্সের বিভিন্ন গণমাধ্যম। ব্রাজিল কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে জায়গা করে নিয়েছে। কার্লো আনচেলত্তির অধীনে বেশ কয়েকটি ম্যাচ খেলে ফেলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা এবং নিজেদের জানান দিয়েছেন আমরা আবারও ফিরেছি বীরের বেশে। সিবিএফ এবং কার্লো আনচেলত্তি চাচ্ছে ছাব্বিশ বিশ্বকাপের আগেই দলকে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে খেলে নিজেদের শক্তির পরীক্ষা করে নেওয়া এবং বিশ্বকাপের প্রস্তুতি ভালোভাবে নেওয়ার জন্য। এছাড়া অক্টোবরে জাপান এবং দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। এই দুই ম্যাচের সময়সূচি নির্ধারিত হয়েছে। এরপরে দুইটি আফ্রিকান দলের সঙ্গেও প্রীতি ম্যাচ খেলবে। তারপরে ফ্রান্সের বিপক্ষে একই মাসে আরও একটি ম্যাচ খেলার জন্য ক্রোয়েশিয়া বা নেদারল্যান্ডের সঙ্গে আলোচনা শুরু করেছে সিবিএফ। এইগুলো কোনো ফেক নিউজ না, হান্ড্রেড পারসেন্ট সত্যি নিউজ। এতদিনে মনে হয় মনের মতো একটা সিবিএফ সভাপতি পেয়েছি, কি বলেন আপনারা? এই সব ম্যাচের সময়সূচি জানতে পারলে জানিয়ে দিব আপনাদের। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রোহান ভাই প্রশ্ন করেছেন, বাংলাদেশ সময় কবে ব্যালন ডি'অর ঘোষণা করা হবে? ভাই প্রত্যেকবারে রাত বারোটা এবং একটার মধ্যেই দিয়ে থাকেন। বিপ্লব ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি সামনের মাসের প্রীতি ম্যাচ খেলবে? ভাই খেলতে পারেন, আবার নাও খেলতে পারেন, এটা হান্ড্রেড পারসেন্ট কিছু বলা যাচ্ছে না। মুন্না ভাই প্রশ্ন করেছেন, দশই অক্টোবর এবং চোদ্দই অক্টোবর কি টিভিতে দেখা যাবে এই ম্যাচগুলো? না ভাই, টিভিতে দেখতে পারবেন না। সাইদ ভাই প্রশ্ন করেছেন, কোপা আমেরিকা শুরু কবে? ভাই দুই হাজার সাতাশ সালের দিকে। ফারুক ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের স্কোয়াড কবে ঘোষণা করবে? ভাই এই নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে, দেখে আসেন। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।